আসসালামু আলাইকুম। ওয়ার্নাকুল সুরিয়া পাতাবেন্দিগে ওসান্তা জোসেফ চামিন্দা ভাস, এই নামটা সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার চামিন্দা ভাসের পুরো নাম। এবং দু হাজার বাইশ তেইশ মৌসুমে বিপিএলে যখন ভাসের সঙ্গে আমি কাজ করেছিলাম তখন তাকে আমি জানিয়েছিলাম যে তোমার পুরো নামটা কিন্তু আমি জানি। খুব অদ্ভুত একটা ব্যাপার, তাই না, যে অনেক বড় একটা নাম, সেটাকে সংক্ষিপ্ত ভার্সনে আমরা চামিন্দা ভাস হিসেবে জানি। অনেকে আমি যখন রেডিও কমেন্ট্রি করতাম আমার কাছে শুনতে চাইতেন যে ভাই নামটা একটু আরেকবার বলেন তো, আমিও বলতাম ওয়ার্নাকুল সুরিয়া পাতাবেন্দিগে ওসান্তা চামিন্দা জোসেফ ভাস। তবে সবচাইতে লম্বা ইংরেজি শব্দ কোনটা, অর্থাৎ সবচাইতে বেশি অক্ষরের ইংরেজি শব্দ কোনটা, এই কথা লিখে আপনি যদি গুগলে সার্চ মারেন তাহলে একটা শব্দ আপনি পাবেন, একটা মেডিকেল টার্ম আপনি পাবেন যেটা পঁয়তাল্লিশ অক্ষর দিয়ে গঠিত। Pneumo ultra microscopic silico volcano coniosis, pneumo ultra microscopic silico volcano coniosis. এটা মূলত লাংয়ের এক ধরনের রোগ যেটা মেডিকেল টার্মে ব্যবহার করা হয়। অক্সফোর্ড ডিকশনারি মতে এই পঁয়তাল্লিশ অক্ষরের শব্দটাই হচ্ছে সবচাইতে বড় শব্দ ইংলিশ ডিকশনারিতে, অক্সফোর্ড ডিকশনারির মতে। আবারও নামটা উচ্চারণ করে pneumo ultra microscopic silico volcano coniosis. এটাকে যদি আপনি উচ্চারণ করতে চান বা ব্যাপারটাকে যদি মাথায় রাখতে চান তাহলে ভেঙে ভেঙে আপনাকে জিনিসটা শিখতে হবে। প্রথমে আমার সঙ্গে চিন্তা করেন pneumo ultra, pneumo ultra, pneumo ultra microscopic silico volcano coniosis. আবারও বলি, pneumo ultra microscopic silico volcano coniosis. যারা শিখতে চাচ্ছেন একবারে বলতে চান pneumo ultra microscopic silico volcano coniosis. খুব মজার একটা বিষয় না যে আপনি খুব সহজেই পঁয়তাল্লিশটা অক্ষর দিয়ে গঠিত একটা শব্দ শিখে নিতে পারলেন। তবে আরেকটু ডিটেইলে যদি আমরা যাই, যে পৃথিবীতে কিন্তু এরকম অদ্ভুত অদ্ভুত অনেক নাম আছে যেগুলো অনেক অক্ষর দিয়ে গঠিত। আপনি যদি একটা জায়গার নাম চিন্তা করেন যে সবচাইতে বড় অক্ষর সম্বলিত জায়গার নাম আসলে কোনটা, মাওরি ভাষায় নিউজিল্যান্ডে একটি এলাকার নাম আছে যেটা প্রায় পঁচাশিটা অক্ষর দিয়ে গঠিত। এক্স্যাক্টলি পঁচাশিটা অক্ষর দিয়ে গঠিত, এবং এটাই ইংরেজি ভাষাভাষী অঞ্চলগুলোর মধ্যে সবচাইতে বেশি অক্ষর দিয়ে গঠিত কোনো একটা জায়গার নাম। নামটা এরকম, আমি যদি আপনাদেরকে একটু বলে শোনাই তাহলে শুনবেন। তাওমাতা ফাকাতাঙ্গি হাঙ্গা কো আও আও তামাতে আতুরিপু কাকাপিকি মা আউঙ্গা হেরোনু কু পোকাই ফেনু আকি তানাতা। এই হচ্ছে জায়গাটার নাম। I am pretty much sure আপনারা হয়তোবা রিওয়াইন্ড করে করে জায়গাটা আরও একবার দেখবেন কিভাবে আপনারা এই জায়গাটাকে উচ্চারণ করতে পারেন। This is very difficult, very difficult. তবে বেশ অদ্ভুত, তাই না, যে মাওরি ল্যাঙ্গুয়েজে আপনি এই ধরনের পঁচাশিটা অক্ষর সম্বলিত একটা জায়গা, এটার নাম উচ্চারণ করাটা খুবই কঠিন, খুবই কঠিন একটা ব্যাপার। তবে মানুষের নাম আসলে কত বড় হতে পারে এই ব্যাপারে গিনেস রেকর্ডের জায়গাটা আসলে কোন জায়গাতে? আমার মনে আছে আমি বলিউডে একটা ধামাল নামে সিনেমা দেখেছিলাম, যেই ধামাল সিনেমাটাতে কোনো একজন গাড়ির ড্রাইভার তিনি বলছিলেন তার নাম আইয়ার ভেনুগোপাল আইয়ার, মুত্তস্বামী ভেনুগোপাল আইয়ার, চিন্নাস্বামী মুত্তস্বামী ভেনুগোপাল আইয়ার। এরপর তিনি বলা শুরু করেছিলেন অনেক দূর, মানে যে জায়গাটায় গন্তব্যে যাচ্ছেন সেই জায়গাটায় পৌঁছাতে পৌঁছাতে জয়সূরিয়া আটাপাটু বিক্রমসিংহ চিন্নাস্বামী মুত্তাস্বামী ভেনুগোপাল আইয়ার, এরকম অনেক নাম তিনি মেনশন করেছিলেন।
Swami Muthuswami Venugopala Iyer.
তবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে আসলে কোন নামটা সবচাইতে বেশি অক্ষর সম্বলিত নাম বলা হয়েছে সেই ব্যাপারে যদি আমরা যাই, তাহলে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এক ভদ্রলোকের নামটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে ছিল। আমি যদি সেটা একটু পড়ে শুনি, সেটা আমাকে পড়ে শোনাতে হবে, এটা আমি মুখস্থ বলতে পারবো না, আমি আগে ভাগে দুঃখিত বলে নিচ্ছি। সেই ভদ্রলোকের নামটা হচ্ছে Adolf Blaine Charles David Earl Frederick Gerald Hubert Irvin John Kenneth Lloyd Martin Nero Oliver Paul Quincy Randolph Sherman Thomas Uncas Victor William Georges Yancey Zeus Wolf. কিন্তু এই উলফের পর তারপর যেগুলো আছে সেগুলো আমি আসলে উচ্চারণ করতে পারবো না। আপনারা দেখেন সর্বমোট সাতশো ছেচল্লিশটা লেটার সম্বলিত এই ভদ্রলোকের নাম, যাকে Wolf plus five eight five এই নামেই শেষ পর্যন্ত আসলে ডাকা হতো। তবে একটা মজার বিষয় হচ্ছে উনিশশো পঁচাশি সালের পর এই ভদ্রলোকের দখলে আর এই রেকর্ডটা ছিল না, সেটা একটা মেয়ের দখলে ছিল, একটা নিউবর্ন বেবি, তার নামটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে চলে আসে। তবে ইমিডিয়েটলি তার পরের বছর গিনেস থেকে এই ক্রাইটেরিয়াটাই বাদ দিয়ে দেওয়া হয় যে ভাই আপনি ইচ্ছা মতো আপনার নাম বাড়াবেন, তারপর সেটা গিনেস বুক অফ ওয়ার্ল্ডে সেই নামটা উঠবে, মানে এটা বহুত একটা ভেজালের বিষয়। সো আলটিমেটলি পৃথিবীতে এরকম অদ্ভুত অদ্ভুত অনেক নাম আছে, এরকম আরও অনেক জায়গার নাম আছে যে জায়গাগুলো, আমি তো একটা জায়গার নাম আপনাদেরকে শোনালাম যেটা আপনি দেখলেন যে পঁচাশিটা অ্যালফাবেট দিয়ে একটা জায়গার নাম, এরকম আরও অনেক জায়গা আছে। কানাডাতেও একটা জায়গা আছে যেটা প্রায় ফিফটি প্লাস অ্যালফাবেট দিয়ে যেটার নাম করা হয়, আমেরিকাতেও জায়গা আছে, এরকম অনেক জায়গার নাম আছে, অনেক মানুষের নাম আছে, কিংবা অনেক রোগের নাম আছে যেগুলো অনেকগুলো অ্যালফাবেট দিয়ে তৈরি করা হয়েছে। তবে ইংলিশ ডিকশনারিতে আমরা যেমনটা দেখালাম যে পঁয়তাল্লিশটা অ্যালফাবেট দিয়ে যে নামটা গঠন করা হয়েছে, যে রোগের নামটা, সে নামটা আপনারা কিছুক্ষণ আগে জেনে গেলেন। যাদের এই নামটা উচ্চারণ করার, মুখস্থ রাখার ইচ্ছা আছে, অবশ্যই এই ভিডিওটা আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং খুব সহজে কিভাবে অল্প সময়ের মধ্যে আপনি আপনার মস্তিষ্কে এই নামটা ধারণ করতে পারবেন সেরকম একটা শর্টকাট লেসন হয়তোবা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যেতেও পারেন। Thank you very much. Comment box আপনাদের সঙ্গে আরও কথা শেয়ার করতে চাই, আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, আমার ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে, আমার কাছে কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you very much.